শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর চারিপাশে তো কালকের থেকে বৃষ্টি হচ্ছে, আর এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর চারিপাশে দেখো পাখি ডাকছে, দেখো পাখি ডাকছে খুবই। তো যাই হোক, চারিপাশে মৌসুমটাও খুব একটা ভালো নেই, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আর ঝিরিঝিরি বৃষ্টিটা এখনো পড়ছে। আর পাখি ডাকছে, দেখো কত সুন্দর পাখি ডাকছে। তো চারিপাশে এরকমই হয়, বৃষ্টি হয়েছে যেহেতু ওই গাড্ডার ভিতরে জল জমে গেছে, তো ব্যাঙও ডাকছে আর পাখিও ডাকছে। তোমরা ব্যাঙের আওয়াজটা পাচ্ছ না, আমি এই দিক দিয়ে পাচ্ছি। দেখো পাখির ডাকটা দেখো শুধু। তো যাই হোক, চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালে উঠেই আমাদের যেগুলো করতে হয়, তো প্রথমে রান্নাঘরটাকে লেপবো, উনুনটা। তো উনুন তো লেপা হয়ে গেছে, উনুনের চারিপাশে যে কাদাটা লেগে যায় আমি কিন্তু আগে সেটাই মুছে নিই। তো সেটাই আগে মুছে নেবো, তারপরে রান্নাঘরটা পরে মুছবো। তো এই যে চারিপাশটা মোছা হয়ে গেছে, কেননা যখনই আমি রান্নাঘরের উনুনটা লেপি না, চারিপাশে এমনিতেই একটু জল জল পড়ে কাদা কাদা হয়ে যায়, তো ওইটাকে মুছে নিই, নয়তো ওইটা যদি জমে থাকে না, অনেক সময় শান যেহেতু এগুলো, তো অনেক সময় ওটা জমে জমে শক্ত হয়ে যাবে, তো পরে হয়তো উঠতে যাবে না। ওর জন্য আমি যখনই লেপা দিই তখনই কিন্তু মুছে নিই, যখনই লেপা দিই তখনই আমি মুছে নিই। কোনো কোনো দিন এরকম হয় না যে আমি সকালে করি না, রাতেই করে রাখি বা বিকালে করে রাখি, তো তখনও কিন্তু আমি এরকম মুছে রেখে দিই। এবার পুরো রান্নাঘরটা মোছার জন্য জল আনতে যাচ্ছি। এই যে কালকে এরা হাঁড়িতে খিচুড়ি রান্না হয়েছিল, তো এটা আমি ধুয়ে টুয়ে এখানে রেখে দিচ্ছি এরকম ভাবে, ওই ঘরে নিয়ে যাবো, সানসেটের পরে রেখে দেবো পরে।
আর এটা নোংরা ফেলানো বালতি, এটাও একবার ফেলে দিয়ে আসবো। আমাদের এই জায়গাটা না জল জমে থাকে, আর যত জল কাদা সব রান্নাঘরে চলে যায়। এই জায়গাটা একটু নিচু, আর এইখানটা পাইপ দিয়ে জল পড়ে।
আর এখন দেখো বাইরে দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু ধীরে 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 ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই যে আগে নোংরাগুলো ফেলে আসবো গাড্ডার ভিতরে, তারপরে এসে কিন্তু বাসন মাজবো। কারণ এটাও মেজে নিই, তো এটাও মাজার জন্য আগে ফেলে দিয়ে আসি তারপরে। আর বাইরে কিন্তু সত্যি দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে না, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। আর হাঁড়ি কড়াইটা কালকে আমি ধুয়ে রেখেছিলাম, ওর জন্য এখন শুধু থালা, আর কিছুই নেই। আর সব রাত্রিবেলায় কালকে বিকালে ধুয়ে রেখেছিলাম। চাল কতটা নিয়ে আসবো?
কমাই নিয়ে আসো, মাছ সব এবার যায় নাকি বলা মতো
তো আমি একবারে চালটাও নিয়ে আসি একবার ধুয়ে, কেননা না রান্না করতে হবে, তো একবার ধুয়েও নিয়ে নেবো। চালটা ওই ঘরে আছে, চালটা নিয়ে আসি। তো এই যে দেখো চাল কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর এটাকে আমি এখন ধুয়ে নিয়ে আসবো কলের থেকে।
জল আর একটু লাগবে, একটু কম হয়ে গেছে। আর এখন রান্না হবে সয়াবিন, এই যে সয়াবিন রান্না হবে। আর মা দেখো সবজি কাটতে বসে গেছে। আর এদিকে দেখো মা কিন্তু সবজি কাটতে বসে গেছে। আর এখন যেহেতু সয়াবিন রান্না হবে, তো দেখো এই যে আলু কেটে রেখেছে, আর ওই দুটো আলু কাটলে মনে হয় হয়ে যায়। আর আমার কাছে আছে সয়াবিন। তো সয়াবিনই একবারে, এই যে সয়াবিনটা আমি ভাজা করে নিয়েছি, আর এক সম্বারা দিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা চেরা ছিল সেইগুলো দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। মাসির বাড়ি থেকে যে মশলাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়েই রান্না করি মাঝে মধ্যে। তো এই যে সব কিছুই আছে এখানে। মশলা। তো যাই হোক, অল্প অল্প করে সব দেবো মাসির বাড়ির মশলা। প্রথমে এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এখান থেকে একটু দিয়ে দেবো, কেননা লঙ্কা অনেকটা কম দিয়েছি।
আর এখানে আছে ধনের গুঁড়ো। তাই এটা এখনো কৌটো ভরা হয়নি, আমি কৌটোর ভিতরে ভরে রাখবানি পরে সময় পেয়ে। জলটা বন্ধ হয়ে গেছে। আর এখন একটু হলুদ দিয়ে দেবো। এটা হলুদ ঢালতে হবে, এখানে নেই, আমি ঢেলে নিচ্ছি। আর একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন দেবো, বেশি দেবো না। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আস্তে আস্তে ঢেকে ঢেকে ভাজা করবো। আর এই দুটো পরে দেবো, এখন দেবো না। এদিকে দেখো তরকারিতে জাল হচ্ছে, আর এদিকে কিন্তু ভাতও আমার হয়ে গেছে। আর বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্য দিয়ে রান্না করছি। দেখো বাইরের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছে। তো রান্না বান্না তো দেখো সব কমপ্লিট। আর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, ও টিফিনটাও নিয়ে চলে গেছে। আর এটা হচ্ছে ঈশার খাবার, এই যে এক পিস লেবু নিয়েছে, আর ভাত আর আলু সয়াবিন একটু ঝোল। আর এখানে আছে ঈশা, এই যে ভাতটা মাখিয়ে খাবে এবার একা একা। ঈশা, পছন্দ সয়াবিনের তরকারি?
হ্যাঁ।
সবাইকে একটু টাটা করে দাও।
টাটা।